হচ্ছে ওড়না। দেখেন ওড়না সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না হবে এবং পুরো 2.5 হাত বহর 5 হাত ওড়না থাকবে। এবং এটা হচ্ছে আমাদের পিকে পিওর সানা সাফিনাজ।
একদম।
এই লোনটা হচ্ছে আমাদের সানা সাফিনাজের লোনটা, খুবই সুন্দর কালেকশন থাকবে। এটা হচ্ছে আমাদের আগানুরের কালেকশন একটা, দেখেন প্রিমিয়াম প্রোডাক্ট।
ওরে ভাই জোস একটা কালার, জোস একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে।
এরকম গর্জিয়াস প্রোডাক্ট আপনি দেখেন কোথাও অন্য কোথাও পান কি পান না, তবে প্রোডাক্টটা খুবই সুন্দর। এবং এটা ওড়না আপনাদেরকে দেখে দেয়, দেখেন ওড়না ফুলি ট্রান্সপারেন্ট থাকবে এবং দুই সাইডে কাটর করা থাকবে। আর সে সাথে আমি আপনাদেরকে দেশি প্রোডাক্টগুলো দেখিয়ে দিই, যেটার মধ্যে অনেক সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। কারণটা হচ্ছে এটা 4টা কালার সেট থাকে, 3টা কালার সেট থাকে। আপনারা সেট ওয়াইজ প্রোডাক্টগুলো নিয়ে গেলেন, আপনার সেটের মধ্যে ধরেন আপনার 2টা সেল হয়ে গেছে, 2টা সেল হয়নি, পরবর্তীতে ওই প্রোডাক্টগুলো চেঞ্জ করে আবার নতুন প্রোডাক্টগুলো নিতে পারবেন।
সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও বরাবরের মতো কিন্তু আজকে সরাসরি চলে এলাম রিয়াজ ভাইয়ের কাছে। রিয়াজ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। শুনলাম ভাই আজকে নাকি পাইকারি এবং হোলসেলের ভিতরে একদম সস্তার ভিতরে আজকে থ্রি পিস দেখাবেন,
অবশ্যই আমরা প্রিমিয়াম প্রাইস দিব, তবে আমার প্রিমিয়াম কোয়ালিটি পাবে, আর আমাদের অ্যাফোর্ডেবল প্রাইস থাকবে, কোয়ালিটি ফুল প্রোডাক্ট থাকবে, ঠিক আছে?
কোয়ালিটি ফুল প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন।
তাহলে আজকে যেগুলো প্রোডাক্ট দেখাবো এগুলো সম্পূর্ণ কোয়ালিটিফুল প্রোডাক্ট। যারা স্বল্প পুঁজিতে ব্যবসা করতে চান তারা এই প্রোডাক্টগুলো দেখতে পারবেন, খুবই সুন্দর প্রোডাক্ট। তার পাশাপাশি এটার সাথে আপনারা অনেকগুলা সুবিধা পেয়ে যাচ্ছেন, যেরকম আমাদের ফেমাস সিল্ক আপনি মাত্র 1700 টাকা ব্যবসা করার সুযোগ পাচ্ছেন।
আচ্ছা,
তাছাড়া কয়েকটা প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়ে দিই। দেখ
শুরুতে আপনার দোকানের লোকেশন একটু বলেন।
আমাদের দোকানের লোকেশনটা খুবই সহজ, আমি বিস্তারিতভাবে তবে বলে দিচ্ছি। আমাদের বিস্তারিত ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 11 নম্বর বড় মসজিদের ঢালের উপরে দক্ষিণ পাশে, ঠিক আছে? এটা বিস্তারিত ঠিকানা হচ্ছে section 11, block C, road number 11, line number 1, দোকান নাম্বার 1, 11 নাম্বার ঢালের উপরে বড় মসজিদের দক্ষিণ পাশে। যদি কোনো গ্রাহকের আমাদের ঠিকানা চিনতে অথবা বুঝতে সমস্যা হলে অবশ্যই তারা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করলে আমরা তাদেরকে নির্দিষ্ট স্থান থেকে পিক আপ করে নিব।
একদম ভাই, আপনার শপটা কিন্তু একদম বরাবরের মতো একদম বিশাল হিউজ পরিমাণ একটা বড় দোকান। আচ্ছা, আজকে ভাই দেরি করতে চাই না, সরাসরি প্রোডাক্টে চলে যাই।
জি ভাই, সরাসরি প্রোডাক্টে চলে আসি আমরা। দেখেন এটা হচ্ছে খুবই সুন্দর একটা পিকে সিকোয়েন্সের একটা প্রোডাক্ট, খুবই সুন্দর। এটার মাঝে আপনার পেয়ে যাচ্ছেন বিভিন্ন কালার, 4টা করে 3টা করে কালার আছে। অবশ্যই আপনাকে সেট ধরে প্রোডাক্টগুলো নিতে হবে। আর আপনারা জানেনই আমরা হচ্ছে হোলসেলার, আমরা হোলসেল করি, আমরা রিটেলার না, আমরা হোলসেলার, ঠিক আছে? এটা হচ্ছে ওড়না, দেখেন ওড়না সম্পূর্ণ 5 হাত হবে এবং পুরো অল ওভার ওড়নাতে আপনারা 0 mm সিকোয়েন্সের কাজ পাচ্ছেন এবং প্রিন্টগুলো খুবই ভাইব্রেন্ট এবং ওড়না হবে 5 হাত নামাজি ওড়না। এবং সে সাথে আমাদের নিজস্ব একটা আড়ি প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে, খুবই সুন্দর চমৎকার কালেকশনের ভিতরে এগুলো জাস্ট ল্যান্ডেড প্রোডাক্ট, ঠিক আছে? দেখেন খুবই সুন্দর কালেকশন, প্রায় এওপি ফ্লাওয়ার প্রিন্টগুলো খুবই ভাইব্রেন্ট থাকবে। তার পাশাপাশি এটা ব্যাক সাইডও আপনারা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইনের ব্যাক সাইড দেখানো সম্ভব না, তবুও আমি কয়েকটা ব্যাক সাইড দেখে দেখানোর চেষ্টা করছি যাতে আপনারা ধারণা পেয়ে যান আমাদের প্রোডাক্টটা কিরকম। দেখেন এটা হচ্ছে আমাদের ওড়না, ওড়না সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না হবে এবং তার পাশাপাশি আপনারা এগুলোর প্রোডাক্টের সাথে রং কৌশল 100% গ্যারান্টি পাচ্ছেন। যদি সেলার পরও যদি সমস্যা হয় তবে আমরা সেগুলোকে রিপ্লেস করে দিব।
ওকে, দেন এটা হচ্ছে আমাদের আরি প্রোডাক্টের ভিতরে আর একটি কালেকশন, খুবই চমৎকার কালেকশনের ভিতরে পুরো এম্বো করা থাকবে আপনার সুন্দরভাবে, প্লাস প্রিন্টগুলো হবে খুবই ভাইব্রেন্ট এবং হাতাগুলো আপনারা প্যানেলে অ্যাডজাস্ট করা পেয়ে যাচ্ছেন। তা ওড়না দেখে দিয়ে আপনাদেরকে পুরো পিওর কটনের ভিতরে ওড়না হবে এবং দুই প্যানেলে আপনার পেয়ে যাচ্ছেন আরি কাজ, ঠিক আছে, এমব্রয়ডারির কাজ পাচ্ছেন এবং ওড়নার সাইজটা বরাবরের মতো আমাদের 5 হাত নামাজি ওড়না থাকবে এবং এগুলো হচ্ছে আমাদের মাত্র 1700 টাকা ব্যবসা করার সুযোগ। দুইটা কালার সেট, যারা খুবই অল্প পুঁজিতে, যারা একদম অল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন তারা আমাদের পিকে ফাইন কটন অথবা জমজম সুইস লোন মাত্র 1700 টাকা এক সেট প্রোডাক্ট নিয়ে সেল করতে পারবেন, ঠিক আছে।
একদম 1700 টাকা হলে কিন্তু আমরা পাইকারি এবং কি হোলসেলে আমরা ব্যবসা করতে পারবো।
এটা হচ্ছে ওড়না, দেখেন ওড়না সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না হবে এবং পুরো 2.5 হাত বহর 5 হাত ওড়না থাকবে। এবং এটা হচ্ছে আমাদের পিকে পিওর সানা সাফিনাজ, এই লোনটা হচ্ছে আমাদের সানা সাফিনাজের লোনটা, খুবই সুন্দর কালেকশন থাকবে।
একদম
এটার মধ্যে আপনার ওড়নাটা দেখেন, ওড়নাটা কি চমৎকার, পুরো পিওরের ওড়না হবে এবং এটা পুরো এক মুষ্টিতে চলে আসবে। দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ পিওরের জিনিস, দেখেন এটা পুরো পিওরের জিনিস, ঠিক আছে।
একদম হাতে কিন্তু একদম বাজ করে ফেলছেন আপনি।
এটা হচ্ছে পুরো পিওরের প্রোডাক্ট। এবং এটা আর একটা প্রোডাক্ট দেখিয়ে দিই আপনাদেরকে, দেখেন এগুলো সম্পূর্ণ নতুন কালেকশন, একদম আপডেট নিউ কালেকশন, যেটা শুধুমাত্র আপনার চ্যানেলেই আমরা দেখাচ্ছি, ঠিক আছে।
ওরে ভাই, গলার ডিজাইনটা কিন্তু একদম জোস,
এটা আপনার চ্যানেলেই দেখানো হচ্ছে। দেখেন এটা খুবই সুন্দর, এগুলো ওড়না হবে 5 হাত নামাজি ওড়না এবং সেই সাথে আপনারা বডি ম্যাচিং প্রিন্ট পেয়ে যাচ্ছেন। এবং আমি আগে বলে দিচ্ছি আমাদের রং কষের 100% গ্যারান্টি, সেলার পরেও যদি আপনার সমস্যা হয় ওটা আমরা এক্সচেঞ্জ করে দিব অথবা রিপ্লেস করে দিব, ঠিক আছে। এই যেটা দেখেন আরেকটি কালেকশন, খুবই সুন্দরের ভিতরে আপনার ফ্লাওয়ার প্রিন্ট ভাইব্রেন্ট হবে এবং সেই সাথে আপনি বরাবর মতো পেয়ে যাচ্ছেন ওড়না। ওড়নাগুলো দেখেন খুবই সুন্দরভাবে আপনার বডির সাথে ম্যাচিং করা আছে। এখন যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো হচ্ছে আমাদের প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট। যারা চান আপনারা কালেকশনের ভিতরে একটু অন্য রকমের কালেকশন থাকবে, নেক্সট লেভেলের কালেকশন, এগুলা দেখতে পারেন। এটা হচ্ছে আমাদের নুটস ব্র্যান্ডের খোয়াব, নুটস খোয়াব মাসলিন অর্গেনজা। এটা আপনি ধরেন অনেক মানে অনেক গরমে এটা ব্যবহার করতে পারবেন, সমস্যা নেই। এবং এটার সাথে আপনারা ইনার পেয়ে যাচ্ছেন, স্লিপসের কাজ পাচ্ছেন। এবং এটা ওড়না দেখেন, ওড়না ফুলি ট্রান্সপারেন্ট হবে, দুই সাইডে মিনি কাটওয়ার্ক করা থাকবে এবং বডিতে আপনারা মাল্টি সুতা দ্বারা কাজ পেয়ে যাচ্ছেন, বডি ম্যাচিং সুতা। এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান কটনের ভিতরে, ঠিক আছে। যারা ইন্ডিয়ান কটন পরতে চান, কোয়ালিটিফুল প্রোডাক্ট, আমাদের খুবই হিট কালেকশন এটা। এটা হচ্ছে আমাদের রাখি ফ্যাশনের নায়রা। তার আগে আমি কিছু একটা কথা বলে দিই আমাদের প্রোডাক্টগুলো সম্পর্কে।
রাখি ফ্যাশনের নাইট। ওকে,
যেগুলো আমাদের ইম্পোর্টেড প্রোডাক্ট থাকে, ইন্ডিয়ান প্রোডাক্ট থাকে, ওগুলো প্রোডাক্টের সাথে আমাদের এভাবে ক্যাটালগ থাকে, ঠিক আছে। আর ক্যাটালগের প্রোডাক্টের ভিতরে আপনাকে ফেমাস সিল্ক দিচ্ছে একটা বিশেষ চ্যালেঞ্জ। আপনারা যদি আমাদের সেম ক্যাটালগের প্রোডাক্ট যদি আমাদের কোনো ব্রাঞ্চ ছাড়া অন্য কোথাও থেকে যদি আপনি 100 টাকা কমে, 200 টাকা কমে কিংবা 500 টাকা কমে পান, তবে আপনার আমাদের প্রোডাক্টটা আপনার রিটার্ন করে টাকা নিয়ে যাবেন, ঠিক আছে।
একদম একদম একদম
একদম এটা পুরো চ্যালেঞ্জ করে দিচ্ছি আমরা। এটা হচ্ছে আমাদের আগানুরের কালেকশন, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের আগানুরের অ্যানাবিয়া, দেন এটা হচ্ছে আমাদের গুলবানো, এটা হচ্ছে আমাদের সামিরা লিজা, এটা হচ্ছে আমাদের রাখি ফ্যাশনের আরেকটি কালেকশন, এটা হচ্ছে রাখি ফ্যাশনের নাইরা, এটা হচ্ছে রাখি ফ্যাশনের নেস্তা, দেন এটা হচ্ছে আমাদের বারশা তাইশা, এটা হচ্ছে আমাদের হায়া সুলতানা, খুবই premium product, pure body pure ওড়না এবং খুবই বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট হবে এটা।
একদম।
এটা হচ্ছে আমাদের রংরাসিয়া জুয়েলারি, এটা খুবই, এটার ভিতরে আপনি মিনিমাম আপনি 400 টাকা কম পাচ্ছেন, এই মালের ভিতরে আপনি 400 টাকা কম পাচ্ছেন, এটার ভিতরে আপনি 500 টাকা কমে পাচ্ছেন এবং এটার ভিতরে আপনি 300 টাকা কমে পাচ্ছেন, ঠিক আছে।
এটার মধ্যে আমরা 300 টাকা কম পেয়ে যাচ্ছি।
বিপুল বিপুল, এটা হচ্ছে আপনি বলে দিচ্ছি আমি আগে আপনাকে 400 টাকা কমে এই মালগুলো পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে আপনি 200 টাকা কমে পাচ্ছেন, এটার ভিতরে আপনি মিনিমাম 400 টাকা কমে পাচ্ছেন। এবং নূর খোয়াইশ, খুবই সুন্দর প্রোডাক্ট এগুলো। এটা হচ্ছে আমাদের নারী রাখি ফ্যাশনের নাইরা, দেখেন খুবই সুন্দর পুরো প্রিন্ট থাকবে এবং কালার গুলো খুবই ভাইব্রেন্ট কালার। এবং এটা ওড়না দেখেন ভাই, ওড়না সম্পূর্ণ 5 হাত ওড়না থাকবে, সেমি ট্রান্সপারেন্ট ওড়না হবে, দুই সাইডে কাটর করা থাকবে, 5 হাতের বেশি হবে, 5 হাতের কম হবে না, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের খুবসুরাতের নাজিয়া, খুবসুরাতের নাজিয়া কালেকশন, একদম প্রিমিয়াম প্রোডাক্ট। এটা আমাদের কাছে খুবই লিমিটেড স্টক, একদম লিমিটেড স্টক এই প্রোডাক্টটা আমাদের। দেখেন খুবই সুন্দর কালেকশনের ভিতরে আছে এগুলা। এবং ওড়না দেখেন ভাইয়া, ওড়না রাউন্ড কাটওয়ার্ক করা আছে, তার পাশাপাশি কাটওয়ার্কের মধ্যে আপনারা চিকেন কারি খুবই সুন্দর কাজ পেয়ে যাচ্ছেন এবং এগুলোর সাথে আপনারা সেট পেয়ে যাচ্ছেন। এবং এটা হচ্ছে আমাদের আগানুরের কালেকশন একটা, দেখেন প্রিমিয়াম প্রিমিয়াম প্রোডাক্ট।
ওরে ভাই জোস একটা কালার, জোস একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে,
এরকম গর্জিয়াস প্রোডাক্ট আপনি দেখেন কোথাও অন্য কোথাও পান কি পান না, তবে প্রোডাক্টটা খুবই সুন্দর। এবং এটা ওড়না আপনাদেরকে দেখে দেয়, দেখেন ওড়না ফুলি ট্রান্সপারেন্ট থাকবে এবং দুই সাইডে কাটর করা থাকবে। এবং এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর একটা কালেকশন, এটা হচ্ছে রেলসা কুন্দান। যারা ইন্ডিয়ান কটন প্রোডাক্ট করতে চান অথবা ব্যবসা করতে চান তারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন, ঠিক আছে। এগুলো খুবই সুন্দর বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট হবে, 6টা থেকে 4টা কালার হবে। অবশ্যই আপনাকে 4টা 6টা কালার সেট ওয়াইজ নিতে হবে। আপনাকে সেটের কথা আমি আগে বলেছি, সেট বাই সেট।
পুরো সেট বাই সেট কিন্তু নিতে হবে একদম,
আমাদের একটা প্রোডাক্টের একটা ডিজাইন থাকে, দুইটা কালার থাকে, ওটা হচ্ছে আমাদের মাত্র 1700 টাকা ব্যবসা করার সুযোগের ওই আমাদের প্যাকেজটা। দেন হচ্ছে আমাদের ইন্ডিয়ান কালেকশনগুলো, ওটা 6টা কালার থাকে, একটা ডিজাইন থাকে। এবং দেন হচ্ছে আমাদের দেশিগুলো, ওগুলো থাকে আপনার 4টা কালার একটা ডিজাইন। এটা হচ্ছে আমাদের নুটস আফগানি, ঠিক আছে। খুবই সুন্দর একটা চমৎকার প্রোডাক্ট, জিগজ্যাগ স্টাইলে আপনারা মাল্টি সুতার কাজ পাচ্ছেন এবং প্যানেলে দেখেন কি সুন্দরভাবে কাজ করা আছে। সে সাথে এটা ওড়না দেখেন ভাই, ওড়না সম্পূর্ণ সুতি দ্বারা তৈরি, ঠিক আছে।
একদম সুতি দ্বারা
দুই সাইডে কাটওয়ার্ক করা আছে এবং কাটওয়ার্কে খুবই সুন্দর আপনারা মিনি কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন, সে সাথে আপনারা মাল্টি সুতা দ্বারা কাজ পেয়ে যাচ্ছেন। আর সে সাথে আমি আপনাদেরকে দেশি প্রোডাক্টগুলো দেখিয়ে দিই, যেটার মধ্যে অনেক সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। কারণটা হচ্ছে এটা 4টা কালার সেট থাকে, 3টা কালার সেট থাকে। আপনারা সেট ওয়াইজ প্রোডাক্টগুলো নিয়ে গেলেন, আপনার সেটের মধ্যে ধরেন আপনার 2টা সেল হয়ে গেছে, 2টা সেল হয়নি, পরবর্তীতে ওই প্রোডাক্টগুলো চেঞ্জ করে আবার নতুন প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেন এটা হচ্ছে আমাদের ওড়না, দেখেন ওড়না খুবই সুন্দর, 5 হাত নামাজি ওড়না হবে। ওনার ভিতরে আপনার বডি ম্যাচিং ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, সেই সাথে আপনারা টার্সেল করা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আমাদের সাদাবাহারের আর একটি কালেকশন, এগুলো ফার্স্ট আপনার চ্যানেলেই দেখানো হচ্ছে।
একদম।
দেখেন খুবই সুন্দর কালেকশন, পুরো অল ওভার আপনার কাজ পেয়ে যাচ্ছেন। সে পাশাপাশি আপনার প্যানেলে দেখেন কি নিখুঁত কাজ পাচ্ছেন, ঠিক আছে। এগুলো সিকোয়েন্সটা খুবই স্কিন ফ্রেন্ডলি। দেখেন এটা হচ্ছে ওড়না, ওড়না সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না হবে। সেই সাথে আপনাদেরকে সাদাবাহারের আরেকটি ডিপ কালেকশন দেখিয়ে দেয়, যারা ডিপ কালার পছন্দ করে তারা অবশ্যই এগুলা কালারটা হাত ছাড়া করবে না। দেখেন এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দেয়। দেখেন ব্যাক সাইডে কি এওপি ফ্লাওয়ার প্রিন্ট, প্রিন্টগুলো সম্পূর্ণ ভাইব্রেন্ট এবং বরাবরের মতো ওড়না থাকবে সেম বডি প্রিন্টের। তার পাশাপাশি আপনার দুই সাইডে কাটর পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আমাদের দেশি বুটিক্স, তবে এটাকে দেশি বলার সুযোগ নেই, এটা অনেকে আপনাকে পিকে বুটিক্স কিংবা ইন্ডিয়ান বুটিক্স বলে সেল করবে। এটা হচ্ছে আমাদের আরেকটি দেশি কালেকশনের ভিতরে খুবই বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট হবে। এটা প্রাইসটা আমি রিভিল করছি না, কারণ আপনারাই জানেন আমরা হচ্ছি মাদার হোলসেলার, আমাদের কাছ থেকে নিয়ে অনেকে পাইকারি করে কিংবা অনেকে খুচরা করে। এখন যদি আমি প্রাইসগুলো রিভিল করে দিই তবে তাদের প্রোডাক্টগুলো সেল করতে সমস্যা হবে, সে কারণে আমরা প্রাইসগুলো বলি না। এটা হচ্ছে আমাদের 10,923। আমি রেট বলছি না, আমি জাস্ট প্রোডাক্টের ডিজাইন নাম্বার বলছি। প্রোডাক্টটা খুবই সুন্দর, পুরো অল ওভার আপনারা কাজ যারা পছন্দ করেন তারা এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। দেখেন এওপি ফ্লাওয়ার প্রিন্ট, প্রিন্টগুলো বরাবরের মতো ভাইব্রেন্ট থাকবে এবং এটা হচ্ছে ওড়না। তাহলে আমরা ভিডিও প্রায় শেষ করে ফেলেছি। তার আগে আমি বলে দেই, আমাদের কাছে আপনি শুধু থ্রি পিস পাবেন তা নয়, আমাদের কাছ থেকে আপনারা শাড়ি, লেহেঙ্গা, বিয়ের ওড়না এগুলো সম্পূর্ণ কালেকশন আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। আমি কয়েকটা আপনাদেরকে দেখিয়ে দিই নমুনা স্বরূপ। দেখেন এটা হচ্ছে আমাদের লেহেঙ্গার কালেকশন, লেহেঙ্গার কালেকশন।
লেহেঙ্গার কালেকশন একটা আবার দেখেন একদম হিউজ পরিমাণ কিন্তু।
এই যে এটা হচ্ছে পাইকারি শপ, ঠিক আছে, এগুলো সম্পূর্ণ পাইকারি। এটা হচ্ছে আমাদের লেহেঙ্গার শপ।
এই যে একটা লেহেঙ্গা কিন্তু ডলে দেওয়া আছে, একদম ফুল একটা সেট।
এই যে দেখেন লেহেঙ্গার ডলে করা আছে আমাদের।
যারা ঢাকার বাইরে আছে তাদের জন্য কি সুবিধা?
যারা ঢাকার বাইরে আছে তারা মন খারাপ করার কিছু নেই, তারা অবশ্যই আমাদের কাছ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবে। আর কুরিয়ার সার্ভিসে প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই আপনাকে আগে প্রোডাক্টগুলো সিলেক্ট করতে হবে, দেন প্রোডাক্টগুলো চুজ করে আপনি আমাদেরকে অর্ডারগুলো রিপ্লেস করতে পারবেন। আর অর্ডার রিপ্লেস করার মাধ্যম হচ্ছে হয়তো আপনি ভিডিও কলিং এর মাধ্যমে অর্ডারটা রিপ্লেস করতে পারবেন, কিংবা আমাদের যেগুলো ভিডিও করা হচ্ছে ওগুলো স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে বলে দিবেন, আমরা সেগুলো প্রোডাক্টের সেট বাই সেট আপনার কালারগুলো পাঠিয়ে দিব, প্লাস আপনাদেরকে দাম বলে দিব। আর কুরিয়ার সার্ভিসের কথা হচ্ছে আমাদের মিনিমাম 20 থেকে 30% আমাদের টাকা আগে পে করে দিতে হবে, বাকি টাকা আপনি কন্ডিশনের মাধ্যমে আমাদেরকে দিয়ে দিবেন। আর সর্বশেষে আমি ঠিকানাটা আরেকবার বলে দিই, আমাদের ঠিকানাটা হচ্ছে Dhaka Mirpur 11, section 11, block C, road number 11, line number 1, দোকান নাম্বার 1, 11 নাম্বার ঢালের উপরে বড় মসজিদের দক্ষিণ পাশে। তাহলে সকলে সুস্থ থাকবেন।
একদম এই ছিল আজকে আমাদের ভিডিও। যারা পাইকারি এবং কি হোলসেল রেটের মধ্যে নিতে যাচ্ছেন তারা কিন্তু সরাসরি আসতে পারেন ভাইয়াদের শপ। ঢাকার বাইরে আছেন তারা কিন্তু কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। সো এই ছিল আজকে আমাদের ভিডিও আপডেট। যারা যেখান থেকে দেখছেন এখন ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে ভাইয়াদের ইমেল এবং হোয়াটসঅ্যাপ, এখনই অর্ডার করে ফেলুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।